নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. আজকে আমরা আপকামিং ক্লার্কশিপ এবং মূলত এসআই পরীক্ষার জন্য বেশ কিছু Translation করব। ইতোপূর্বে আমরা যে সমস্ত Translation করেছি সেগুলো ছিল প্যাসেজ Translation. আজকে আমরা করব সিঙ্গেল লাইন Translation. প্রসঙ্গত বলে রাখি, অনলাইনে আমার ক্লার্কশিপ এবং এসআই মেইনের জন্য একটা ব্যাচ শুরু হয়েছে। কেউ যদি ইন্টারেস্টেড থাকো 9163228262 নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তো দেখো, এখানে আমি 10টা বাক্য নিয়েছি এবং এর মধ্যে বেশ কিছু বাক্য আছে যেগুলো অ্যাসার্টিভ সেন্টেন্স এবং বেশ কিছু সেন্টেন্স রয়েছে যেগুলো ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক বাক্য। এর মধ্যে প্রথম যে বাক্যটা দেয়া আছে, তোমরা আণবিক বোমার বিষয়ে শুনেছ কি? মানে এখানে একটা ইন্টারোগেটিভ কোশ্চেন তোমাকে দেয়া হয়েছে। মাথায় রাখবে, অ্যাসার্টিভ আর ইন্টারোগেটিভের যেটা মূল পার্থক্য, অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্টের পরে ভার্ব আসে, কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সে ভার্বটা আগে আসবে, তারপর আসবে হচ্ছে সাবজেক্ট। এবার প্রশ্ন হচ্ছে, মেইন ভার্ব কি আগে আসবে? উত্তর হচ্ছে না, জেনারেলি হেল্পিং ভার্ব আগে আসে। যদিও বি ভার্বের ক্ষেত্রে বা ইয়েস নো অ্যান্সারের ক্ষেত্রে অনেক সময় মেইন ভার্ব আগে চলে আসে। তো দেখো, এখানে বলছে তোমরা আণবিক বোমার বিষয়ে শুনেছ কি, অর্থাৎ এখানে যে ভার্বটি রয়েছে সেটা হচ্ছে শুনেছ। সবার আগে বুঝতে হবে এটা টেন্স কি আছে। এটা টেন্স হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। তার কারণ হচ্ছে বাংলায় যখন শুনেছ, করেছো, খেয়েছো ইত্যাদি থাকে, অথবা খেয়েছি, করেছি ইত্যাদি থাকে, সেটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট বলি। এটা যদি শুনেছোর জায়গায় শুনছো থাকতো তাহলে কিন্তু কন্টিনিউয়াস টেন্স হয়ে যেত। করছো, খাচ্ছো এগুলো হচ্ছে কন্টিনিউয়াস, করেছো, খেয়েছো, শুনেছো এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। প্রেজেন্ট পারফেক্ট মানে সাবজেক্টের পর আমার থাকবে হ্যাভ অথবা হ্যাজ, এবং তারপরে আমরা ব্যবহার করব ভার্বের থার্ড ফর্ম, যেটাকে বলা হয় পাস্ট পার্টিসিপল। এবং এই ফরম্যাটটা আমরা কিন্তু অনুসরণ করব অ্যাসার্টিভ সেন্টেন্স অর্থাৎ বর্ণনাত্মক বাক্যের ক্ষেত্রে। যদি এটা দেখি ইন্টারোগেটিভ হয়ে যায় তাহলে এই হ্যাভ বা হ্যাজটা সাবজেক্টের আগে চলে আসবে। এটাকে আমরা যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করতাম তাহলে সবার প্রথম কে আসতো? You subject. তাহলে সবার আগে আমরা লিখতাম ইউ, এরপর আমরা কি লিখতাম? শুনেছো, কারণ সাবজেক্টের পর কি থাকে? ভার্ব থাকে। এবার কোন টেন্স? Present perfect. তাহলে ইউ এর সাথে হ্যাজ হয় না হ্যাভ হয়? উত্তর হচ্ছে হ্যাভ হয়। এরপর আমরা কি লিখব? ভার্বের থার্ড ফর্ম। এবার ভার্বের থার্ড ফর্ম কি? তোমার হিয়ার হচ্ছে শোনা, তাহলে এটার থার্ড ফর্ম হবে HEARD, heard. Heard of, শুনেছোর জন্য আমরা এরপর কি ব্যবহার করব? Preposition of. এবার কি কি শুনেছ? আণবিক বোমার বিষয়। তাহলে এখানে আর বিষয় শব্দটাকে আলাদা করে লেখার দরকার নেই। আণবিক বোমার ইংরাজি হচ্ছে কি আমরা অ্যাটম বোম বলতে পারি, এবং স্বাভাবিকভাবে এটার আগে আমরা আর্টিকেল দা ব্যবহার করব। তাহলে এক্ষেত্রে কি আসবে? The atom bomb. এইবার এটা যেটা হলো, এটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। এইটাকে যদি ইন্টারোগেটিভ করতে যাও কিচ্ছু করবে না, শুধু এই হ্যাভটাকে ইউ এর আগে দিয়ে দেবে এবং লাস্টে একটা কোশ্চেন মার্ক হবে। দেখো এখানে সেটাই করা আছে, have you heard of the atom bomb. এখানে মাথায় রাখবে আমরা হার্ডের সাথে প্রিপোজিশন অফ ব্যবহার করব, অ্যাবাউট ব্যবহার করব না। এক্ষেত্রে আমরা কিন্তু লিসেন শব্দটা ব্যবহার করতে পারবো না। লিসেন আর হিয়ারের মধ্যে যেটা মূল পার্থক্য, কোনো কিছু তুমি শুনছো মানে তোমার কানে ভেসে আসছে, সেইটা হচ্ছে হিয়ার। আর দু নম্বর, তুমি নিজে থেকে কোনো কিছু শুনছো, মানে মনে করো অনেক দূর থেকে একটা সাউন্ড ভেসে আসছে, তো সেটাকে তুমি অ্যাটেন্টিভলি তোমার এন্ড থেকে শোনার চেষ্টা করছো, তখন আমরা লিসেন শব্দটা ব্যবহার করব। মাথায় রাখবে হিয়ারের সাথে প্রিপোজিশন ব্যবহার না করলেও চলে, কিন্তু লিসেন ইনট্রানজিটিভ ভার্ব যেহেতু, তাই অবজেক্ট থাকার জন্য সবসময় লিসেনের পর আমার টু ব্যবহার করতে হবে। প্রসঙ্গত আরেকটা কথা বলে রাখি, জেনারেলি কোথাও যদি অ্যাটেনশন দিয়ে কোনো কিছু শোনার প্রসঙ্গ আসে, সেক্ষেত্রে আমরা হিয়ার ব্যবহার না করে লিসেন শব্দটাকে প্রাধান্য দেব। দু নম্বর প্রশ্ন বলছে, রাজা বিদ্রোহীদের বিরুদ্ধে একটি সৈন্যদল প্রেরণ করবেন। করবেন মানে এখনো করেননি, তাহলে কোন টেন্স? ফিউচার। ফিউচারের কি ভাগ? সিম্পল বা ইনডেফিনিট। তার নিয়ম কি? সাবজেক্ট, তার সাথে শ্যাল অথবা উইল, তার সাথে ভার্বের বেস ফর্ম V0। অনেক বইতে এটা V1ও লেখা থাকে, আমরা মূলত V0 ব্যবহার করি। এইবার সবার আগে রাজার ইংরাজি কি হবে? কিং। বিদ্রোহী ইংরাজি কি? রেবেল। যারা, এখান থেকেই তো রেবেলিয়ন শব্দটা এসছে। মাথায় রাখবে এই যে বেল শব্দটা আছে না, এটা হচ্ছে যুদ্ধের রুট ওয়ার্ড। বেল শব্দটা যার মধ্যেই থাকবে সেখানে একটা লড়াই, যুদ্ধ ইত্যাদি থাকবে। যেমন বেলিকোস একটা শব্দ আছে, বেলিজারেন্ট শব্দ আছে, রেবেল শব্দটা আছে। তো এগুলো সবই ঝগড়া, যুদ্ধ ইত্যাদি হিসেবে ব্যবহৃত হয়।
একটি সৈন্য দল, তাহলে একটি সৈন্য দলের ইংরাজি কি হবে? আমরা ট্রুপ অফ আর্মি ব্যবহার করতে পারি। প্রেরণ করা ইংরাজি কি? সেন্ড। এইবার সেন্ড তো আমরা শুধু লিখলে পারবো না, আমাকে উইল অথবা শ্যাল লিখতে হবে। এবার সাবজেক্ট তো আই নেই, সাবজেক্ট কি আছে? রাজা, তার মানে the king. তাহলে এক্ষেত্রে the king এর পর আসবে হচ্ছে will send an army. আর্মির আগে অ্যান কেন হলো? এ হচ্ছে তোমার ভাওয়েল, তাই জন্য an army against the rebels. এইবার প্রশ্ন হচ্ছে এগেইনস্ট কেন হলো, এখানে টু কেন হলো না? প্রেরণ তো করবে হচ্ছে এই সমস্ত বিদ্রোহীদের কাছে, তাহলে টু the rebels হওয়া উচিত তো ছিল। এখানে যদি টু লেখো তার মানে হচ্ছে দেখা করতে পাঠাবেন। যেমন তুমি আমার সঙ্গে দেখা করতে কাউকে পাঠালে তো তাদের ডেস্টিনেশন হচ্ছে আমি, তো ডেস্টিনেশন বোঝানোর জন্য টু ব্যবহৃত হয়। কিন্তু এখানে বিদ্রোহীদের দমন করার উদ্দেশ্যে পাঠাচ্ছে, তার মানে এখানে রাজার সৈন্যরা কিন্তু বিদ্রোহীদের বিরোধ করবে। এই বিরোধ সেন্সটা বোঝানোর জন্য আমরা এগেইনস্ট ব্যবহার করব। চলে আসি 3 নম্বর কোশ্চেনে। বলছে এর চেয়ে মিষ্টি গান আর কি আছে? এটা দু ধরনের কোশ্চেন হতে পারত। এখানে যদি বিস্ময়বোধক চিহ্ন থাকতো তাহলে তার ট্রান্সলেশন একটু অন্যরকম হতো। এখানে আমি ধরেই নিচ্ছি এটা ইয়েস নো টাইপের কোশ্চেন, মানে এর উত্তর আইদার হ্যাঁ হবে অথবা না হবে। তাহলে এক্ষেত্রে আমরা বলার ক্ষেত্রে কি বলবো, এর থেকে ভালো গান কোনটা? তার মানে what song, কি ব্যবহার করব? What song. এখানে কিন্তু উইচ আমরা ব্যবহার করব না, উইচ আমরা সিলেকশনের জন্য ব্যবহার করে থাকি। তাহলে what song is sweeter than this, this মানে হচ্ছে this song. খেয়াল করে দেখো এখানে দুটো এন্ড আছে, এই হচ্ছে একটা গান আর এই হচ্ছে আরো কিছু গান। তার মানে আমি বলতে চাইছি এর থেকে বেটার বা মিষ্টি গান কোনটা আছে, তার মানে তুলনা করছি দু ধরনের গানের মধ্যে। তাহলে এক্ষেত্রে কম্পারেটিভ ডিগ্রি হিসেবে আমরা সুইটার ব্যবহার করেছি, আর কম্পারেটিভ ডিগ্রির সাথে কি ব্যবহৃত হয়? দেন ব্যবহৃত হয়। এই জন্য এখানে যদি আমরা এটাকে ইন্টারোগেটিভ না করে আমরা বলতাম হচ্ছে যে এই গানটা অন্য গানের থেকে বেশি মিষ্টি, তখন কি হতো উত্তর? This song is sweeter than that song বা those সংস বা অল আদার সংস, এইরকম একটা লিখতে হতো। চলে আসি পরের প্রশ্নে। বলছে আগামী ফেব্রুয়ারি মাসে সকল রাজ্যের আইনসভার অধিবেশন হবে। এটা পলিটির একটা টার্ম। অধিবেশন হওয়া ইংরাজি হচ্ছে ইন সেশন, অর্থাৎ যখন লেজিসলেটিভ বা পার্লামেন্ট, তোমরা খেয়াল করে থাকবে বলা হয় যে পার্লামেন্টের এখন সেশন চলছে, তার মানে সেশন চলা মানে পার্লামেন্ট is in session. তাহলে অধিবেশনের ইংরাজি হয়ে গেল।
এইবার আগামী ফেব্রুয়ারি, তাহলে আগামী ফেব্রুয়ারির ইংরাজি কি হবে? নেক্সট ফেব্রুয়ারি অথবা ফেব্রুয়ারি নেক্সট। এই দুটোর মধ্যে একটা পার্থক্য আছে, একটু বলে দিই। মাথায় রাখবে, নেক্সট অথবা প্রিভিয়াস অথবা আপকামিং অথবা দিস অথবা দ্যাট, তার সঙ্গে যদি টাইম লেখা থাকে তার আগে প্রিপোজিশন বসে না। আমি যদি এখানে ফেব্রুয়ারি নেক্সট না লিখে লিখতাম হচ্ছে নেক্সট ফেব্রুয়ারি, তাহলে কিন্তু এই প্রিপোজিশনটা ব্যবহৃত হতো না। এইটা একটা ইনফরমেশন অ্যাড করে নাও। যেমন ধরো আমি বললাম সে রবিবার আসবে, তাহলে ইংরেজি কি হবে? He will come on Sunday. আমি যদি বলি আগামী রবিবার আসবে, তখন কি আমি উত্তর করব he will come on next Sunday? না, তখন কিন্তু আর অনটা হবে না, উত্তর হবে he will come next Sunday. তো এক্ষেত্রে দেখো সবার আগে যেহেতু এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, সাবজেক্ট এবং তারপর আমরা ব্যবহার করব ভার্ব, এবং ভার্বের আগে আমরা শ্যাল অথবা উইল দেব। কেন? কারণ এটা হচ্ছে ফিউচার টেন্স। এইবার সবার প্রথম আমাকে খুঁজতে হবে সাবজেক্ট। সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে আইনসভা। তাহলে আইনসভার ইংরাজি আমরা কি লিখলাম? লেজিসলেটিভ অ্যাসেম্বলিজ। তো বিভিন্ন রাজ্যের আইনসভা একাধিক আছে, তাই জন্য প্লুরাল করে দিলাম। তাহলে উত্তর কি হলো? The legislative assemblies. এইটুকুনিকে আমি ধরছি সাবজেক্ট। এরপর যে অংশটা আছে পার্টেটিভের অংশটাকে আমরা পরে আলোচনা করব। এইবার ব্যাপার হচ্ছে আমরা কি লিখব? রাজ্যের আইনসভা, আমি লিখলাম আইনসভা, the legislative assemblies. কি হবে? ভবিষ্যতে হবে, তাহলে উইল। উইলের পর আমরা কি লিখব? V0। এর আগে একটা শ্যাল অথবা উইল ঢুকিয়ে নাও, V0। তাহলে এখানে V0 মানে কি? হবে। তাহলে হওয়া ইংরাজি অ্যাম is আর। হওয়া ইংরাজি হচ্ছে অ্যাম, is অথবা আর। যেমন ধরো আমি বললাম আমি হই একটি বালক, তাহলে I am a boy. সে হয় একজন teacher, he is a teacher. তুমি একজন টিচার হও, তাহলে you are a teacher. তো এই যে অ্যাম is আর, এটাকে কি আমরা শ্যাল অথবা উইলের পরে বসাতে পারবো? উত্তর হচ্ছে না। কেন? কারণ এরা হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম। শ্যাল অথবা উইলের পর ভার্বের বেস ফর্ম বসে। তাহলে অ্যাম is আর এদের বেস ফর্ম কি? এদের বেস ফর্ম হচ্ছে বি। তাহলে বুঝতে পারলে V1 আর V0-র মধ্যে পার্থক্য কি? অধিকাংশ ভার্বের ক্ষেত্রে বেস ফর্ম এবং প্রেজেন্ট ফর্ম একই রকম দেখতে হয়, কিন্তু কিছু কিছু ভার্ব আছে যাদের বেস ফর্ম এবং প্রেজেন্ট ফর্ম আলাদা। বি ভার্ব তাদের মধ্যে অন্যতম। তাহলে এক্ষেত্রে আমি তো will is লিখবো না, কি লিখবো? Will be. এবার will be পর আমরা কি ব্যবহার করব? Subject complement. এখানে অনুষ্ঠিত হবে বা অধিবেশন হবে, তাহলে এটার ইংরেজি কি হবে? ইন Session. ঠিক আছে, ইন Session কবে হবে? নেক্সট ফেব্রুয়ারি অথবা ইন ফেব্রুয়ারি নেক্সট, যেটা লেখো দুটোর কোনোটাই ভুল নেই। এইবার এই যে আইনসভা, এটা কার আইনসভা এটা বুঝতে হবে সকল রাজ্যের। তাহলে সকল রাজ্যের ইংরেজি কি হবে? Of all the states. State শব্দটা পলিটির ক্ষেত্রে দুটো অর্থেই ব্যবহৃত হয়, রাষ্ট্র অর্থেও ব্যবহৃত হয়, আবার রাজ্য অর্থেও ব্যবহৃত হয়। তো এখানে বিভিন্ন রাজ্য, যেমন ধরো আমরা বাংলার কথা বলতে পারি, বিহার, উড়িষ্যা, তামিলনাড়ু, সবকিছুর কথা বলতে পারি। তো এই কারণে অফের পর তার যে হোল পার্ট, তো সেই অংশটা লেখা হয়েছে। চলে আসি পরের কোশ্চেনে। বলছে ডাক্তার রাজীব কি উত্তর মেরু পৌঁছেছিলেন? এখানে যেটা ভুল করে ছাত্রছাত্রীরা সেটা হচ্ছে রিচের পর টু ব্যবহার করে। মাথায় রাখবে রিচ নিজেই হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, সুতরাং তার সাথে টু ব্যবহার করার দরকার নেই। আমরা সবার প্রথম এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করে নেব। তার মানে ধরবো ডাক্তার রাজীব উত্তর মেরু পৌঁছেছিলেন। তাহলে সাবজেক্টকে ডাক্তার রাজীব, পৌঁছেছিলেন ইংরেজি কি হবে? রিচড, পাস্ট টেন্স যেহেতু পাস্ট টেন্স, পৌঁছেছিলেন, রিচড। কোথায় পৌঁছেছিলেন? উত্তর হচ্ছে উত্তর মেরু, তার মানে the North Pole. South Pole, North Pole, এগুলোর আগে আমরা ডিরেকশনের আগে, দিকের আগে দা আর্টিকেল ব্যবহার করি। তাহলে এইবার আমাদের কি করতে হবে? ইন্টারোগেটিভ করতে হবে। তাহলে ইন্টারোগেটিভ করা মানে কি? আমাকে হেল্পিং ভার্বটাকে আগে দিতে হবে। এই সেন্টেন্সে তো কোনো হেল্পিং ভার্ব নেই, আছে হচ্ছে রিচড। তাহলে রিচডকে দুটো ভাগে ভাঙবো, এক হচ্ছে ডিড, আরেকটা হচ্ছে রিচ। মাথায় রাখবে এখানে যদি রিচেস থাকতো তাহলে কি লিখতাম? ডাজ রিচ। এখানে যদি শুধু রিচ থাকতো তাহলে কি লিখতাম? Do rich. এই যে ডিড, এইটাকে সবার ফার্স্টে বসিয়ে দেব, আর লাস্টে অবশ্যই আমাকে কোশ্চেন মার্ক বসাতে ভুললে চলবে না। তাহলে চলে গেল 5 নম্বর প্রশ্ন। এক্ষেত্রে একটা এক্সট্রা ইনফরমেশন দিয়ে রাখি, আমি বললাম বটে যে রিচের পর আমরা কোনো সময় টু ব্যবহার করি না। তুমি যদি অ্যাবস্ট্রাক্ট কোনো কিছুতে পৌঁছো তখন কিন্তু রিচের সাথে টু ব্যবহৃত হতে পারে, যেমন রিচ টু the conclusion. কিন্তু কোনো জায়গায় পৌঁছানোর জন্য আমরা রিচ the স্পটই লিখবো বা সেই জায়গার নামই লিখবো। চলে আসি 6 নম্বর প্রশ্নে। বলছে 7 জন লোক কমিটিতে আছে, তার মানে আমরা কি লিখব? There are 7 people in the committee. এটা লিখলে আমাদের কোনো ভুল নেই। There are 7 people বা 7 persons in the committee, অথবা কমিটিটি 7 জনকে নিয়ে গঠিত। তার ইংরাজি কি হবে? The committee consists of 7 person. মাথায় রাখবে কনসিস্টের সাথে অফ ব্যবহৃত হয়। কনসিস্টের সাথে কি ব্যবহৃত হয়? অফ ব্যবহৃত হয়। এইবার এখানে যেটা এক্সট্রা মনে রাখার ইনফরমেশন, এই যে committee, team, audience, spectator, jury, এই জাতীয় শব্দগুলো সিঙ্গুলার বা প্লুরাল দুরকম ভাবেই ব্যবহৃত হতে পারে। এরা যদি ইউনাইটেড হয়, অর্থাৎ একই ধরনের আচরণ করে, তাহলে তারা সিঙ্গুলার। এরা যদি ডিভাইডেড হয়, অর্থাৎ ভিন্ন ভিন্ন আচরণ করে, তাহলে তারা প্লুরাল। তাহলে এখানে কমিটিটি গঠিত সাতজনকে নিয়ে, তার মানে সাতজনকে নিয়ে তো একটাই কমিটি, তার মানে ইউনাইটেড। তাই জন্য এখানে এটাকে আমি সিঙ্গুলার ধরে কনসিস্ট না করে কনসিস্ট করেছি, কারণ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলছে সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার তাই ভার্বও তোমাকে সিঙ্গুলার করতে হবে, আর ভার্বের সাথে এস যোগ করলে সেটা সিঙ্গুলারে পরিণত হয়। নাউনের সাথে এস যোগ করলে প্লুরাল হয়, ভার্বের সাথে এস যোগ করলে ঠিক তার উল্টোটা হয়। এখানে আরো একটা শব্দ বলে রাখি, তুমি চাইলে এখানে কনসিস্ট ব্যবহার না করে কম্প্রাইজেস শব্দটাও ব্যবহার করতে পারতে, একই মানে দাঁড়াতো। তবে মাথায় রাখতে হবে কম্প্রাইজ যদি এক্ষেত্রে ব্যবহার করতে তার সাথে কিন্তু অফ ব্যবহৃত হয় না, কারণ কম্প্রাইজ শব্দটা নিজেই ট্রানজিটিভ ভার্ব, সে তার নিজের অবজেক্টকে রাখতে পারে, প্রিপোজিশনাল অবজেক্টের দরকার হয় না, তাই জন্য প্রিপোজিশন নেয় না। তবে হ্যাঁ, কম্প্রাইজের আগে যদি am is are was were ইত্যাদি থাকে তখন কিন্তু তোমার কম্প্রাইজের সাথেও অফ ব্যবহৃত হবে। অর্থাৎ এরকম যদি তুমি লিখতে the committee was comprised, তখন অফ হতো, কারণ তখন কম্প্রাইজ শব্দটা ট্রানজিটিভ ভার্ব থাকতো না, র্যাদার ভার্বই থাকতো না, ওটা তখন পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করত। যারা বুঝতে পেরেছো তারা তো ঠিক আছে, যারা বুঝতে পারোনি ভিডিওটা আরেকবার শুনে নিও। চলে আসি পরের কোশ্চেনে। বলছে মৃত্যু কি সকল জিনিসের পরিণাম? পরিণাম মানে শেষ, হ্যাঁ। তো এক্ষেত্রে আমরা সবার আগে অ্যাসার্টিভ সেন্টেন্স করব, তার মানে কিটাকে বাদ দিয়ে দেব। তাহলে উত্তর কি হবে? Death is what? End of everything. Death is the end of everything. এইবার এখানে ইজ হচ্ছে মেইন ভার্ব, সেই ইজটাকেই প্রথমে নিয়ে আসবে। আমি প্রথমেই তোমাদের বলেছিলাম এরকম অনেক ক্ষেত্র আসবে যেখানে মেইন ভার্বটাই সাবজেক্টের আগে চলে আসবে এবং বি ভার্বের ক্ষেত্রে এটা কিন্তু হয়। তো মৃত্যুই কি সকল জিনিসের পরিণাম, এটার ইংরাজি কি করব? Is death the end of everything. আর যদি এটাকে অ্যাসার্টিভ করতে হতো, death is the end of everything. তো এক্ষেত্রে ডেথ শব্দটা তার সাথে কিন্তু আর্টিকেল দা ব্যবহৃত হবে না, এটা অ্যাবস্ট্রাক্ট নাউন, এটা জেনারেল সেন্সে ব্যবহৃত হয়। ডেথের আগেও দা ব্যবহৃত হতে পারে যদি কোনো পার্টিকুলার পার্সনের স্পেসিফিক মৃত্যু হয়, কোনো পার্টিকুলার জলে ডুবে মৃত্যু হয়। তো জেনারেলি যেগুলো আনকাউন্টেবল নাউন তারা স্পেসিফিক সেন্সে ব্যবহৃত হলে তারা কাউন্টেবল হিসেবে ট্রিটেড হয়, কিন্তু এখানে তো ডেথ ইন জেনারেল ব্যবহৃত হয়েছে, ডেথ সাধারণ অর্থে ব্যবহৃত হয়েছে, পার্টিকুলার কারুর ডেথের কথা বলেনি। তো এই জন্য ডেথের আগে কিন্তু আর্টিকেল বসবে না। চলে আসি পরের কোশ্চেনে। শত্রুবর্গ হাততালি দিয়ে উঠল।
শ্রোতৃবর্গ বলতে বোঝায় যারা শ্রোতা। আর হাততালিতে ফেটে পড়া বা হাততালি দিয়ে উঠলো, এটার ইংরাজি হচ্ছে ব্রোক ইন্টু ক্ল্যাপস। এরকম কিছু কিছু ফ্রেজ মাথায় রাখবে, যেমন কান্নায় ভেঙে পড়লো, বার্স্ট ইন্টু টিয়ার্স। তো সেরকমই হাততালি দিয়ে উঠলো, এখানে পাস্ট টেন্স আছে, কারণ করলো, খেলো, উঠলো, তার মানে সাবজেক্ট প্লাস V2, এবং V2 বলে ব্রেকের পাস্ট টেন্স কি হলো? ব্রোক। তাই জন্য ব্রোকের সাথে ইন্টু আসছে, এটা একটা ফ্রেজাল ভার্বের মতো ব্যবহৃত হয়। The audience broke into claps, এটা হচ্ছে হাততালি দেওয়ার ইংরাজি। চলে আসি পরের কোশ্চেন, আকাশে কতগুলো তারা আছে? অত্যন্ত সোজা প্রশ্ন, আমি ধরে নেব আকাশে অনেকগুলি তারা আছে। এখানে কতগুলিকে কি ধরবো? অনেকগুলি। ইংরাজি কি হবে? There are many stars in the sky. There are many stars. এবার দেখো আমি তো কোশ্চেন করব, তাহলে আমরা কি করব? দেয়ার আর মেনিটাকে how many stars are there, there are many stars, many stars তো আর বলা নেই, তাহলে how many, উত্তর হবে how many stars. আমরা যেগুলো WH word সেটাকে সেন্টেন্সের প্রথমে ব্যবহার করি, তো সেই কারণে হলো how many stars are there in the sky. এখানে ছাত্রছাত্রীদের একটা কনফিউশন থাকে, স্টার তো আনকাউন্টেবল নাউন, মাথায় রাখবে স্টার আনকাউন্টেবল নয়, স্টার হচ্ছে কাউন্টলেস, কিন্তু কাউন্টেবল মানে গোনা যায় না এমনটা নয়, গুণে শেষ করা যায় না, তার মানে এটা কাউন্টেবল ক্যাটাগরির মধ্যে পড়বে, তাই জন্য স্টারের থেকে স্টার্স লিখতে কোনো সমস্যা নেই। চলে আসি আজকের লাস্ট কোশ্চেনে, বলছে সৈন্য দলটি সময় মতো সেখানে পৌঁছিয়েছিল। তাহলে ভার্বের প্রোফাইল দেখো, করেছিল, পৌঁছেছিল, খেয়েছিল, করলো, খেলো, এগুলো সবই হচ্ছে পাস্ট ইনডিফিনিটের ভার্ব। তো এক্ষেত্রে পাস্ট ইনডিফিনিট মানে আমাকে সাবজেক্টের পর ভার্বের সেকেন্ড ফর্ম দিতে হবে। তাহলে এক্ষেত্রে কি হবে? পৌঁছানোর জন্য আমরা রিচড বলবো, আর বললাম তো জায়গায় পৌঁছানোর জন্য আমরা টু ব্যবহার করি না রিচের পরে, তো সেক্ষেত্রে উত্তর হবে the army, তারপরে হচ্ছে V2 মানে রিচড, কোথায়? সেখানে। সেখানের ইংরেজি কি? দেয়ার। এমনিতে দেয়ার হচ্ছে অ্যাডভার্ব, অ্যাডভার্বের আগে এমনিতেও প্রিপোজিশন বসে না, তো উত্তর কি হবে? The army reach দেয়ার। এরপর কি? সময় মতো। সময় মতোর ইংরাজি হচ্ছে ইন টাইম। এখানে দুটো জিনিস মাথায় রাখবে, একটা হচ্ছে ইন টাইম হতে পারে, আরেকটা হচ্ছে অন টাইম হতে পারে। On time R in টাইমের মধ্যে পার্থক্য কি? যদি স্পেসিফিক টাইম হয় সেটা হচ্ছে on time, R in time মানে হচ্ছে on or before time. For an example, ট্রেনের 10টায় ছাড়ার কথা, তো ঠিকঠাক হলে সে 10টাতেই ছাড়বে, তাহলে এক্ষেত্রে উত্তর হবে অন টাইম। এবার এই 10টার ট্রেনটা ধরতে গেলে তোমাকে 10টা অথবা 9টা 55-তে পৌঁছতে হবে, মানে 10টা বা তার আগে। তো এইরকম বোঝানোর জন্য আমরা ইন টাইম ব্যবহার করি। তার মানে আমরা একটা সেন্টেন্স দিয়ে যদি বলতে চাই, এইভাবে বলতে পারি, the train is on time, so if you have to catch the train বা if you have to board the train, you have to reach there in time. তার মানে ট্রেনের জন্য অন টাইম হচ্ছে, আর পার্সন ওখানে পৌঁছচ্ছে ওই সময় বা তার আগে, তার জন্য ইন টাইম হচ্ছে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আমি যেমন প্যাসেজ Translation করাচ্ছি, এরকম ছোট ছোট সিঙ্গেল ট্রান্সলেশনও করাবো, বিশেষত সেই সমস্ত ছেলে মেয়েদের জন্য যাদের একেবারে গোড়ায় গলদ। পরবর্তী সেশনে এরকমই কোনো একটা টপিক নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো। ধন্যবাদ।